ভাই একটা পুরো কার্টুন আজকে ডেলিভারি দিব, চলো দেখি আমাদের শরিকায় টার্গেট কত, আমাদের বেতন কত, তাই না, সেটা জিজ্ঞাসা করেছিলে, তো চলো সেটা বলি। হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমার কাছে একটা অর্ডার আছে, দেখতে পাচ্ছ এখানে, সাথে টিপস আছে 7 রিয়াল। হ্যালো বস, হ্যাঙ্গার স্টেশন ব্যবসার কি এটা পুরোটাই ভাই? খালাস? ওকে, thank you ভাই। ভাই একটা পুরো কার্টুন আজকে ডেলিভারি দিব, চলো দেখি। এখন অর্ডারটা নিয়ে যাব, অর্ডারটা পিক আপ দিয়ে দিলাম, দেন let's go. বেশি লেট করব না, তাড়াতাড়ি চলে যাব। আর বিশেষ করে এখন শুধুমাত্র ইফতারের টাইম শেষ হলো, ঠিক আছে? এখন বাজে 7টা 17 মিনিট, সন্ধ্যা 7টা 17 মিনিট, তাই ওকে। তো চলো চলো যাই, দেখি কতটা সময় লাগতে পারে যেতে। আর কাস্টমার লোকেশন আমাকে দেখাচ্ছে এখান থেকে 12 কিলোমিটার, বুঝতে পারছো, প্রায় রাকার দিকে। আর আমার সামনে মাত্র দুইটা ইশারা পড়বে, মানে সিগন্যাল, দুইটা সিগন্যাল বলতে হ্যাঁ দুইটা সিগন্যাল পরে একটা ইউটার্ন আছে, তারপর হাই রোড দিয়ে ডাইরেক্ট চলে যেতে পারবো লোকেশনে। আর বাইরে গাইস প্রচুর ঠান্ডা, কেননা প্রচুর বাতাস বইছে। তুমি যদি এখানে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে, জাস্ট একটা টি শার্ট পরে দাঁড়িয়ে থাকবে, কোনো ঠান্ডাই তোমাকে লাগবে না। বাট যখন তুমি বাইক চালাবে, বাতাসটা আছে না, বাতাসটা প্রচুর ঠান্ডা, একটা শীতল বাতাস। তো এর আগে বলেছি যে এটা একটা বলতে গেলে সমুদ্রের পাশে একটা শহর, যার কারণে সমুদ্র তো বুঝতে পারছো যে পুরো একটা ফাঁকা এরিয়া, সেখান থেকে পুরো বাতাসটা এই শহরে ঢোকে, যার কারণে শীতল বাতাসটা একটু বেশি। তবে গরমের সময় একটু ভালোই ফিল অনুভব হয়, কারণ জানোই তো তোমরা যে সৌদি আরবে কি পরিমাণ গরম ভাই, প্রতিদিন 47 ডিগ্রি তাপমাত্রার উপরে কাজ করতে হয়েছিল। I mean এখনও হবে, সে এখনও আসে নাই সেই দিন কালটা আসুক তাহলে বুঝতে পারবো। তবে এটা মানা যায় যে রাত্রেবেলাও 30 ডিগ্রি তাপমাত্রার উপরে থাকে। I mean গরমটা সহ্য করা যেত, কিন্তু এই যে বলে রতুবা না, যেটা ঘামায় বলতে গেলে, যেটা তোমরা বলো কি বলে এটাকে বাংলাতে জানি মনে আসতেছে না, যাই হোক সেটা যেটা ঘামায় একদম প্রচুর ঘামায় না, সেটাই মানে একটা অতিরিক্ত মানে বিরক্ত ফিল হইতো আর কি। এই রতুবাটাই সব থেকে বেশি একটা বিরক্তিকর ফিল।
তো সামনে আর একটা ইশারা আছে, এই ইশারাটা পার হয়ে তারপর ইউটার্ন নিয়ে হাই রোড দিয়ে যেতে পারবো কাস্টমারের কাছে। আর একজন ভাই আমাকে বলেছে যে আমাদের শরিকায় টার্গেট কত, আমাদের বেতন কত, তাই না, সেটা জিজ্ঞাসা করেছিল। তো চলো সেটা বলি। তো আমাদের কোম্পানিতে এক এক সময় এক এক রকমের টার্গেট, মানে তারা নিয়মকানুন বের করে। মানে বলতে গেলে আমি থাকা অবস্থায়, ঠিক আছে, প্রায় 3বার থেকে 4বার চেঞ্জ করা হয়েছে। ক্যা ফল হাল মুদের কয়েস কয়েস আইও। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে 3বার চেঞ্জ করেছে। তো প্রথম থাকা অবস্থায় যে নিয়মটা করেছিল সেটা হচ্ছে আমাদের টার্গেট ছিল 510টা। সেটা বলতেছি তারিখটা, আমি যখন কাজ শুরু করেছিলাম 2023 সাল ছিল, ঠিক আছে, 2023 সাল ছিল। আর আমাদের টার্গেট ছিল 510টা। আর এই 510টার মধ্যে আমাদেরকে বেতন যেটা দিত সেটা হচ্ছে, আচ্ছা যাক যেটা বলি সত্যিটা বলে দিই, ঠিক আছে, বেতনের কথা যদিও আমি মানে বলতে চাই না তাও বলি আর কি, ঠিক আছে, কারণ ছেলেদের না বেতন বিষয়টা বলাটা আসলে উচিত না। যাক অনেকে আবার খারাপ মনে করো না, ঠিক আছে, অনেকে আবার ভাবে বলে যে এত এত বেতন পায়, এরকম কথা বলে এই বলে, তো এর জন্য আমি না বেতনটা শেয়ার করতে চাই না তোমাদের সাথে। যাক তোমাদেরকে বলি, যারা তোমরা কাজে আসতে চাইবে বলে ভাবছো আর কি, তাদের জন্য বলতেছি, তোমরা একটা আনুমানিক একটা ধারণা পেয়ে যাবে, তাই এটাই ওকে, এর থেকে বেশি কিছু না। তো 510টা অর্ডারে আমাদেরকে বেতন দিত 3350 টাকা, মানে 3350 রিয়াল, ওকে। আর যা কিছু আছে সব কিছু কোম্পানির, যা কিছু আছে সব কিছু কোম্পানির দেবে আর কি, এমন একটা নিয়ম করেছিল। তো গাইস আমি পুরো ফেসে গেছি এখানে, এখান থেকে আগে বার হয়ে তারপরে কথাগুলো বলতেছি। আমাকে ইউটার্ন নিতে হবে। চলো আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি, আমি ইন্ডিকেটর দিয়ে রাখছিলাম যার কারণে বেরোতে পারতেছি। ওকে, এটা তো গেল প্রথম ধাপ, ঠিক আছে। তো পরবর্তী আবার নিয়ম চেঞ্জ করলো, সামনে চেকপোস্ট। গাইস চেকপোস্ট আগে পার হয়ে যায়, ঠিক আছে।
হ্যালো বস, তো চেকপোস্ট পার হয়ে যাচ্ছি, শেষ। ওকে, তো তারপরে আরেকবার নিয়ম করলো, সেটা হচ্ছে 460টা তলব দিতে হবে, ঠিক আছে? 460টা তলব। অ্যান্ড এর থেকে আমাদের সব কিছু আমাদের আর কি বলতে গেলে 460টা তলব আমরা কমপ্লিট করব। আমাদের সব কিছু আমাদের নিজে বহন করতে হবে, শুধুমাত্র কোম্পানি বাইক দেবে আর ইকামা দেবে, ঠিক আছে? বেতন ছিল 4000 রিয়াল, ঠিক আছে? 4000 রিয়াল। ওকে, এটা গেল দ্বিতীয় একটা টার্গেট। তো এরপরে যে কোম্পানি আমাদের নিয়মটা করলো সেটা হচ্ছে কোম্পানিকে 240টা অর্ডার কমপ্লিট করে দিতে হবে। দেওয়ার পরে তারপরে যে অর্ডারগুলো আমরা মারবো সেগুলো আমাদের ইনকাম। তো প্রথম লেভেলে আছে 12 রিয়াল করে দিবে, তারপরে লেভেলে আছে 13 রিয়াল, তারপর আছে 15 রিয়াল। তো যত বেশি অর্ডার মারবো তত বেশি কিন্তু আমাদের মুনাফাটা একটু বেশি আসবে, বাস এটুকুই। একদিক দিয়ে মিলিয়ে ঝিলিয়ে যদি দেখি আমরা, তাহলে বাস আগের মতনই আসতেছে স্যালারিটা, জাস্ট আমাদের পরিশ্রমটা আরেকটু বেশি করতে হবে, বাস এটুকুই, আর কিছু না। আর এখন তোমরা তো জানোই যে কাজের অবস্থা অনেকটাই কম, কেননা এখন প্রচুর রাইডার বেড়ে গেছে। আগে ভালো ছিল, যখন আমি নতুন আসতাম তখন আমার অর্ডার প্রায় 700 থেকে 800 মারার কোনো ব্যাপার ছিল না। আমি 700-800 মারছি, এমনকি স্যালারিও উঠাইছি প্রায় 6 থেকে 7 হাজার রিয়ালের মতো আর কি। তো এগুলো আমি বলছি তোমাদেরকে, তোমরা যেন অভিজ্ঞতা পাও এর জন্যই আর কি। তো কেউ কিন্তু কিছু মনে করো না যে আমি আসলে তোমাদেরকে বেশি চাপা মেরে বলতেছি, তা কিন্তু নয়। তোমরা যদি খোঁজ খবর নাও আমার কোম্পানিতে, তাহলে তোমরা আসলে বিষয়টা জানতে পারবে যে আমি কথাটা কতটুকু সত্য বলতেছি। আর বিশেষ করে গাইস, আমি মিথ্যে কথা একদম পছন্দ করি না। আমি মিথ্যা কথা বলতে গেলে আমার একদম মানে আমার মাথায় নাই যে মিথ্যা কথা বলে কাউকে ধোকাবাজি করবো, কারোর সাথে খারাপ বিহেভ করবো, এমন মানে বলতে গেলে কিছু নাই। কথা হচ্ছে যে আমার সাথে যেমন বিহেভ করে তার সাথে আমি ঠিক বিপরীত বিহেভটাই করি। I mean সেই বিহেভটাই তারও মানে বিপরীতে ফিরিয়ে দেয়, বাস এতটুকুই। কারণ প্রতিটা মানুষের সেলফ রেসপেক্ট বলতে সবারই আছে, তাই না? তো ভালো হলেও এতটা ভালো হওয়া উচিত না যে মানুষ যে ভালোর একটা সুযোগ নেবে, ঠিক আছে? তার কাছে তুমি ততটাই ভালো থাকো যতটা ভালো হলে সে তোমার কাছে কোনো সুযোগ নিতে পারবে না, ঠিক আছে? আর গাইস, আমি এখন কিন্তু হাই রোডে আছি, ঠিক আছে? হাই রোডে একটা আছে, আর হাই রোডে আমার স্পিড আছে এখন বর্তমান 70। আর বাইরে প্রচুর বাতাস, আমি চাচ্ছি না যে একটু বাইকটা জোরে চালাই, কারণ এই বাতাসে বাইকটা এদিক ওদিক যেতে চাইবে, যার কারণে হালকাভাবে একটু স্ট্রিক্ট মোডে চালালে ভালো হবে আর কি। আর আমি আছি এখন 3 নম্বর লেনে। এই লেনে যদি আমি বাইকটা চালাই এটা সেফ, কারণ এটা আমি চাইলে আরও স্পিড কমায়ও গাড়ি চালাতে পারবো, কোনো সমস্যা আমার হবে না।
তবে আমার পাশে যে বাম পাশে যে লাইনগুলো দেখতেছো এগুলো কিন্তু হাই স্পিডের লাইন, ঠিক আছে? যদি কেউ মানে আমাকে ওভারটেক করতে চায় তাহলে তারা বাম দিক দিয়ে ওভারটেক করতে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু ডান দিক দিয়ে কিন্তু সে ওভারটেক করতে পারবে না। দেখো গাইস, এটা হচ্ছে সেই বিল্ডিং, অনেক বড় একটা বিল্ডিং। এখানে অর্ডার দিতে আসছিলাম, প্রায় সর্বোচ্চই আমি 33 তলায় উঠছিলাম, সেখানে ডেলিভারি করেছিলাম। তো তোমাদেরকে কিন্তু আসল বিষয়গুলো সব বলে দিলাম যে আমাদের কোম্পানিতে কত টার্গেট আর কেমন স্যালারি তারা দিচ্ছে, ঠিক আছে? আর আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে কেউ মানে আমাকে না সবাইকে বলেছে যে কেউ এই কাজে আসবে না, এই কাজে প্রচুর রিস্ক। হ্যাঁ, তিনি কিন্তু আসলে সত্য কথাটাই বলেছে, এই কাজে না অনেকটা রিস্ক, অনেকটা। কারণ বলতে গেলে বিশেষ করে যারা বাইকে কাজ করে তাদের জন্য বিশেষ করে অনেকটাই অনেকটাই রিস্ক। জীবনের কোনো মানে বলতে গেলে কেমনে বলি তোমাদেরকে, মানে বোঝাতে পারতেছি না আর কি। এসব আমার চোখের সামনে হয়েছে, অনেকবারই হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ রোডটা গাইস কি একটা অবস্থা, ঠিক আছে? এই রোডটা কিন্তু নতুন করবে, তাই রোডটা খুলে রাখছে। এটা কি জানি বলে, এটা কিন্তু একটা আধুনিক টেকনোলজি ভাবে যেটা নতুন করে রোড রিপেয়ার করে না, ওই সিস্টেমে কিন্তু তারা করে রাখছে। আর এই রোডগুলোতে মানে এই রোডে এরকম সেম রোডে যদি তোমরা বাইক চালাও অনেকটা কিন্তু মানে কে লাগে, ভয় লাগে। কেননা চাকাটা না, সামনে চাকাটা আছে না, এদিক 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 যেতে চায়, দেখছেন দেখছেন এদিক এদিক যায়। তো এখানে যারা নতুন আছো, যারা বাইকের ভালো কন্ট্রোল যদি না জানো, তোমরা এখানে অবশ্যই স্লোভাবে গাড়িটা চালাবে, স্লোভাবে, যতটা স্লো তোমরা যেতে পারবে। আর যদি অতিরিক্ত স্লো করে ফেলো তাহলে ইন্ডিকেটর দিয়ে রাখবে, তাহলে কোনো সমস্যা হবে না আশা করি। তবে আমি কন্ট্রোল করতে পারবো বলেই আমি বাইকটা আমার 70 স্পিডেই রাখছি, আসতে পারছি, কোনো সমস্যা আসলে হয় নাই। তবে সাবধান হওয়াটা সব থেকে বেস্ট। তো দেখতে পাচ্ছ এই লোকেশনটা হচ্ছে রাকা। আর এই রাকার মধ্যে আগে এত পরিমাণ অর্ডার ছিল, তোমরা যারা রাকায় কাজ করেছো সেই 2023 বা তার আগে, আমি তো 2023-এর পর থেকে কাজে নামছি, এর জন্য বলতেছি আর কি, প্রচুর অর্ডার হয় এই সেম একটা জায়গায়, ঠিক আছে? এখান থেকে প্রায় প্রতিদিন 27, 28টা, 30টা অর্ডার আমি মারছি। এটা মানে আমি মারছি, আমার নিজের একটা অভিজ্ঞতা আছে আর কি, কি পরিমাণ অর্ডার ছিল। আর এখন না এদিকে অর্ডার তেমন নাই। আর আমি অর্ডার দিয়ে মারতে আসতাম সেই সেখান থেকে, যেখান থেকে আমি অর্ডারটা নিয়ে আসলাম, আমি কিন্তু আগে ওখানে থাকতাম, ওখান থেকে পুরা এদিকে চলে আসতাম কাজ করার জন্য শুধুমাত্র। আর এখানে কাছে কাছে অর্ডার অনেকগুলোই দেয়, ঠিক আছে, খুব দ্রুত মানে অর্ডার কমপ্লিট করতে আগায় আর কি। তো তোমরা যারা অনেক অনেক পুরনো যারা আছো তারা বলতে পারবে যে কি পরিমাণ রাখায় অর্ডার ছিল।
তো আমি অলমোস্ট কাস্টমারের লোকেশনের কাছাকাছি চলে আসছি গাইস। আর মাত্র আমাকে দেখাচ্ছে 960 মিটার। 960 মিটার আমার কাছে কোনো ব্যাপার না, আর 2 মিনিটের মতো টাইম লাগবে। দেখি বাম দিকে। ওকে, আমাকে এখন ডান দিকে মোড় নিতে হবে। দেখবো পিছনে আয়নাগুলো, I mean looking গ্লাসগুলো দেখবো যে পিছনে গাড়ি আছে কিনা। তো এগুলো খুবই সেন্সিটিভ একটা বিষয়, এগুলো খেয়াল রাখতে হবে সব সময়। নিজের জীবনের ঝুঁকি যদি না বাড়াতে চাও বাস এগুলো খেয়াল রাখলে দেখবে। ট্রলার যাচ্ছে। ওকে, আবার এখন আমাকে ডান দিকে যেতে হবে। ডান দিকে রোড আছে, আমাকে মনে হয় ভাইজারটা খুলতে হবে, কারণ আমি দেখতে পাচ্ছি না কিছু। কেননা আর বাইরে বাতাস খুব, মানে কি বলবো, চোখগুলো দিয়ে মানে চোখ দিয়ে দেখা যায় না, এত পরিমাণ বাতাস, মানে কি বলবো আর ধুলা উড়ায়। এই কারণে ভাইজারটা লাগিয়ে আমি কাজ করি, কেননা বাইরে প্রচুর ধুলা উড়ায়। জানোই তো সৌদি আরবে বাতাস, একবার বাতাস হলে কি পরিমাণ ধুলা উড়ায়। চলো চলে আসছি অলমোস্ট কাস্টমার লোকেশনে, মনে হয় এই বাড়িটা হতে পারে। চলো, আমি জানি না কোন বাড়িটা আসলে, সে কিছু এখানে লিখেছে মনে তো হয় না, লেখে নাই। তো আমার কি করার, এখন কল করতে হবে। তো গাইস আমি কিন্তু কল করতেছি, লাইন বিজি আসতেছে বারবার। তো আমার প্রথমে যেটা করার সেটা হচ্ছে একটা মেসেজ করে দেওয়ার। ওকে, তাকে লিখলাম hello sir, I arrive your location, please come outside and take your order. তো আমার কাজ শেষ মেসেজ করার, দেন আবার একটা কল করব। তো গাইস কল করার পরে সেম একই অবস্থা, আবারও বলতেছে যে লাইন is busy. কি করার, যাক মেসেজ সিন মনে করেনি, এখনও মেসেজ সিন করেনি। তো আরেকটা অপশন আছে কাস্টমার আনঅ্যাভেলেবেল, তো এটাতে ক্লিক করব, কাস্টমারকে আর একটা মেসেজ দিয়ে দিব, ব্যাক দিব, দেন একটা কল দিব। তো দেখতে পাচ্ছ কল বাটনে ক্লিক করার পরে কিন্তু একটা টাইমার শুরু হয়ে গেছে 15 মিনিট। তো 15 মিনিট পরে কিন্তু আমি রাইডার সাপোর্টে মেসেজ দিতে পারবো, কোনো সমস্যা হবে না। যদি এই 15 মিনিটের মধ্যে কাস্টমার যদি ফোন না উঠায় বা মেসেজের রিপ্লাই না দেয়, তাহলে কিন্তু আমি বুঝতে পারছো যে রাইডার সাপোর্টে মেসেজ করে ক্যান্সেল করে দিতে পারবো। তো ক্যান্সেল করলে কোনো সমস্যা হবে না, আমার পেশা, আমার ওয়ালেটে কোনো টাকা কাটবে না। তো কাস্টমার হয়তো বুঝতে পারছে, লাইটগুলো দিল, কাস্টমার আসতেছে। Hello sir, you have order? Yeah okay. তো কাস্টমার কিন্তু চলে আসছে।
Yes sir, Afwan. ওকে, তো কাস্টমারকে অর্ডারটা ডেলিভারি করে দিলাম। তো এখন কি করার, হাঙ্গার স্টেশন নিয়ম করছে যে কাস্টমারকে অর্ডারটা দেওয়ার সময় অবশ্যই একটা ছবি তুলে ড্রপ আপ দিতে হবে। জাস্ট কাস্টমারের একটা বাড়ির ছবি নিলাম গেটের, নিয়ে then confirm drop up and confirm drop up দিয়ে দিলাম, বাস আমার কাজ শেষ। তো এখন সেম একইভাবে আবার রেস্টুরেন্টে যেতে হবে, আর অর্ডার হাতে আসলেই অর্ডারটা নিয়ে পিক আপ করে আবার কাস্টমারের লোকেশনে যেতে হবে। তো এর মধ্যে আমার অনেকটাই ভালো লাগতেছে তোমাদের সাথে আমার কাজগুলো শেয়ার করতেছি। আসলে নিজেকে একটা মানে বলতে গেলে একাকিত্ব থেকে একটু মানে হলেও ভালো লাগতেছে আর কি তোমাদের সাথে শেয়ার করলে কথাগুলো। ওকে, যারা এই দূর প্রবাসে আসছো নিজের ফ্যামিলির জন্য অথবা নিজের প্রিয় মানুষটাকে সুখে রাখার জন্য, আমি প্রার্থনা করি তোমাদের যেন স্বপ্নগুলো আর আশাগুলো, যতগুলো ইচ্ছা আছে সব ইচ্ছাগুলো যেন পূর্ণ হয়। কারণ আমি একজন প্রবাসী হয়ে বুঝতেছি যে আসলে প্রবাসী মানে ভাইদের আসলে কি কষ্ট জীবনে। আমরা যারা আছি না প্রবাসে, অনেকটাই অনেকটাই কষ্ট, মানে আমাদের কষ্টগুলো বোঝার মতো কেউ থাকে না গাইস। আমি নিজে একটু উপলব্ধি করতে পারছি, কারণ আগে জানতাম যে প্রবাসীদের কিসের কষ্ট, যখন আমি প্রবাসে আসি না, ঠিক আছে, তখন বলতাম যে কিসের কষ্ট, তারা তো কাজ করে টাকা উপার্জন করে লাখ লাখ টাকা মাসে পায়, কি তাদের অভাব, কি তাদের কি নেই। কিন্তু কথা হচ্ছে ওইটা না গাইস, কথা হচ্ছে যে মনের যে কথাগুলো কেউ একজন শুনবে, সেই মানুষটা না সবসময় যদি টাকা টাকা করে থাকে, তখন নিজে একটা ফিল বোঝা যায়, নিজে একটা মানে বোঝা যায় নিজেকে যে কেমন যেন একটা ফিল হয় যে আমি আসলে একটা টাকার মেশিনের মতো হয়ে যাচ্ছে, এমন একটা লাগে। শুধুমাত্র অর্থের কারণেই মানুষ সম্পর্ক রাখতেছে, মানে নিজেকে একটা খারাপ লাগতেছে। তো এর কারণেই আমি নিজেকে সবার কাছ থেকে দূরে রাখতেছি। I mean তোমাদের কাছ থেকে না, কিন্তু আমার কিছু প্রিয় মানুষ বলতে আছে, ফ্রেন্ড বলো, বন্ধু বান্ধব বলো, শুধু তারা তো আমি এমন সম্পর্ক চাই না যে তারা শুধুমাত্র স্বার্থের জন্য আমার সাথে সম্পর্ক রাখুক। আমি এসব চাই না গাইস, একদম চাই না। কারণ অর্থ আজ আছে কাল নেই, তাই না? প্রথম হচ্ছে মনের মানুষের সাথে ভালো একটা সম্পর্ক থাকা, যে রেসপেক্ট করবে, তোমাকে সম্মান করবে, তুমি তার সাথে সম্পর্ক রাখো, তোমাকে বুঝবে, তোমাকে জানবে। ওকে, অনেক কিছু বলে ফেললাম গাইস, যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দিও ছোট ভাই হিসেবে। আর আমি তোমাদেরকে বলেছি যে আমি দাম্মাম আল খোবারে আছি, যারা আমার সাথে দেখা করতে চাও দেখা করতে পারো, কোনো সমস্যা নেই, চলে আসতে পারো। আমি আল খোবার দাম্মাম আছি, আর আমি তোকবাতে থাকি, তোকবাতে। ওকে, আর বলতে গেলে দেখা বলতে গেলে কেমনে কি হবে আমি বুঝি না, জানি না, কারণ সবসময় তো ডিউটিতে থাকে, আর আমরা তো মনে করেন যে স্থায়ী কোনো জায়গায় থাকি না, সব সময় মানে বলতে গেলে এখানে থাকি ওইখানে থাকি, মানে বলতে গেলে আমাদের ডেলিভারি দিয়েই এভাবে দিনগুলো চলে যায়। বুঝতে পারছো, যারা এই কাজ করতেছো তারাই বলতে পারবে যে কতটা একটা ব্যস্ততম জীবন পার করতেছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।